আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গাড়ল পালন। গাড়ল পালন একটা লাভজনক বিজনেস, যদি আপনি নিজে এককভাবে করতে পারেন, উন্মুক্ত চরণভূমি থাকে, সেক্ষেত্রে আপনি গাড়ল লালন পালন করতে পারেন। বাংলাদেশে দুই হাজার চোদ্দো পনেরো সালে কুষ্টিয়া মেহেরপুরে প্রচুর পরিমাণে গাড়ল লাভজনক হয়। এটি একটি ভেড়ার সংক্রয়ণে একটি জাত, ভেড়ার সাথে ক্রস করে উন্নত একটা ব্রিডের সাথে ক্রস করে গাড়লের উৎপত্তি। আলহামদুলিল্লাহ এটা ভেড়ার মতোই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং বছর বছর বছরে দুইবার বাচ্চা দেয় গাড়ল। এক একবার একটি থেকে তিনটি করে বাচ্চা দিয়ে দেয় আমার ফার্মে, এরকম রেকর্ডও আছে। সারা বাংলাদেশে দুই হাজার চোদ্দো পনেরো সালের পর থেকে মোটামুটি ভালোই একটা গাড়লের সয়লাভ হয়েছে। তবে উন্মুক্ত অবস্থায় এই গাড়ল পালন লাভজনক একটা বিজনেস। এই গাড়ল যদি আপনি বছরে যদি দশটা থেকে বারোটা গাড়ল নিজ যদি লালন পালন করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ বছরে বিশ থেকে পঁচিশটা বাচ্চা পাবেন, ভালো একটা দামে সেল করতে পারবেন। এগুলো সামনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো আমাদের ছয় মাসের বাচ্চা। আর এই এই যে একটা বাচ্চা, এটা গতকালকে হয়েছে, বাচ্চাটাকে নার্সিং করা হয়েছে। আসলে যে কোনো গাড়ল ভেড়া বলেন, গরু বলেন, গবাদি পশু যেসব প্রাণী আছে যেগুলো গৃহপালিত, ওইসব প্রাণী প্রাণীগুলোকে অবশ্যই জন্মের পরে তার মায়ের শাল দুধটা অবশ্যই তাকে কোয়ান্টাম হিসেবে খাওয়াতে হবে। এতে করে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং তার ইমিউনিটি সিস্টেম বিল্ড হবে, দ্রুত সে চার পায়ে দাঁড়াতে পারবে। আসলে দেখেন, আমরা ওই প্রাণী পালি, যখন লোক দিয়ে পালাই তখন তারা তাদের মতো করে শুধু হাজিরার আশায় তারা বসে থাকে। আসলে ক্ষয়ক্ষতি কী হলো না হলো যার হয় যার যায় সে বোঝে। তো এই দিকগুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর উন্মুক্ত অবস্থায় যদি আম বাগান, কাঁঠাল বাগান বা এই জাতীয় যদি উন্মুক্ত চরণভূমি থাকে, সেক্ষেত্রে সম্মিলিত ফার্মে অন্য অন্য গবাদি পশুর পাশাপাশি আপনি কিছু গাড়ল পালন করতে পারেন, ছাগল পালন করতে পারেন, ভেড়া পালন করতে পারেন, এগুলো লাভজনক। তবে আলহামদুলিল্লাহ আমি গাড়লে আজ পর্যন্ত এরকম উল্লেখযোগ্য কোনো অসুস্থতা পাইনি। আমি প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমি মুক্ত করি এবং এদেরকে নিয়মিত আমি ভ্যাকসিন দিয়ে থাকি। খুরার এফ এম ডি, খুরার যে ভ্যাকসিনটা আছে পিপিআরের, এই পিপিআরের ভ্যাকসিনটা আমি গাড়লকে করে থাকি। তো দেখেন, এরা বছরে আপনার দুইবার বাচ্চা দেবে, এক একবার দুইটা থেকে তিনটা করে বাচ্চা দেয়। কোয়ালিটি ভেদে যদি বড় বাচ্চা হয় তো সেক্ষেত্রে একটা, আর ছোটো বাচ্চা হলে তিনটা বাচ্চা বা দুইটা বাচ্চা হয়ে যায়। মায়ের রেকর্ড অনুপাতে আর কি বাচ্চাগুলো হয়। আলহামদুলিল্লাহ আসলে আপনি যদি নিজে করতে পারেন, আপনার জন্য এই গাড়ল পালন বিজনেসটা খুবই লাভজনক। বছরে আপনি যদি বিশটা গাড়ল যদি আপনি নিজে পালন করেন, সেক্ষেত্রে আপনার অন্য কোনো পেশার সাথে যুক্ত হতে হবে না। আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিটেবল আপনি করতে পারেন। কিন্তু লোক দিয়ে করিয়ে আসলে এই গাড়ল পালন সেক্টর থেকে আপনি লাভবান হতে পারবেন। এদের খাদ্যাভ্যাস হচ্ছে ঘাস, লতা পাতা গরুর মতন উন্মুক্তভাবে চড়ে খায় এবং পাতা জাতীয় যে খাদ্যগুলো এরা খুব ভালো খায়। তা আমরা আসলে ওইভাবে এদেরকে খাবার উন্মুক্ত জায়গা চড়াতে পারে না। তারপর আলহামদুলিল্লাহ সারাদিনে এরা ছাড়া থাকে, দিনে দুই বেলা। গরম সহ্য করতে পারে না, গরমের সময় এদেরকে ফ্যানের নিচে রাখতে হয়। ইভেন এদেরকে আমরা বিকেলে আবার তিনটার পরে ছাড়ি, তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই গাড়লগুলো মাঠে থাকে। ঘাস খাওয়ার পরে এদেরকে আবার আমরা কিছু কুড়া দিয়ে এদেরকে সাথে ভুট্টা দিয়ে মিক্সড করে একটা খাবার তৈরি করে দিই, এরা এটা খেয়ে রাত্রে ঘরে উঠে যায়। তো এইভাবেই চলে। এই যেখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ম্যাচিউরড গাড়লের সাথে, এই বাচ্চাগুলোর বয়স চার থেকে পাঁচ মাস। এই যে গাড়লটা দেখতে পাচ্ছেন লাল সাদার মিশ্রণ, এগুলো চার পাঁচ মাসের বাচ্চা। তো এখন বর্তমানে এগুলো বারো তেরো হাজার টাকা ভালো একটা ভ্যালু হিসেবে বাজারে সেল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টস করে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন। আর ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ্টির ওয়েদারের জন্য ভালো করে ভয়েসটা দিতে পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।